আচ্ছা, আমরা হচ্ছে জানেন সারা বাংলাদেশে আমাদের কিছুদিন আগে আমাদের যে কমিটিটা হয়েছে, আমাদের নির্বাচন কমিশনে আপনারা জানেন আমাদের রেজিস্ট্রেশন আমাদের একটা শর্ত ছিল, সেখানে সারা বাংলাদেশে একটা নির্দিষ্ট পরিমাণ জেলা লাগতো, তারপর হচ্ছে উপজেলা ছিল, আমাদের একটা তত্ত্বাবধায়ক কমিটি হয়েছিল। এখন সেই কমিটিগুলোকে আমরা আহ্বায়ক কমিটিতে আমরা কনভার্ট করছি। তো সেই জায়গা থেকে আহ্বায়ক কমিটি যেন গঠন করা হয় সেটির জন্য হচ্ছে সিবিআই আহ্বান আমরা করছি সারা প্রত্যেকটি জেলাতেই। আমরা বরগুনার জেলার আহ্বায়ক কমিটির এর জন্য প্রয়োজনীয় দিক নির্দেশনা দিতে আজকে হচ্ছে এই জেলা পর্যায়ের সমন্বয় সভাটি হয়েছে, যেখানে বরগুনার 6টা উপজেলা থেকে প্রতিনিধিরা এসছে। বরগুনার জেলার, আপনারা জানেন বরগুনাতে জেলা কমিটি নেই, তো বরগুনাতে যারা কাজ করছে দীর্ঘদিন ধরে এনসিপির সাথে এবং আন্দোলনের সাথে জড়িত ছিল তাদেরকে নিয়ে আমরা বসেছি, তাদের কথা শুনেছি এবং সংগঠন নিয়ে জটিলতা, সংগঠন নিয়ে তাদের প্রত্যাশা এবং কমিটি ফরমেশনে তাদের প্রত্যাশা এবং যে লিমিটেশনসগুলো সেগুলো নিয়ে আলোচনা হয়েছে এবং সেগুলো সমাধান করতে আমরা প্রয়োজনীয় দিক নির্দেশনা, সাংগঠনিক দিক নির্দেশনা দিয়েছি। হ্যাঁ, এক নম্বর বিষয় হচ্ছে যে ইসলামিক দল অন ইসলামিক দল এইভাবে আসলে মানে যে ক্যাটাগরি করা হয় সেটার পক্ষে আমি না, এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হচ্ছে যে আপনার দূরত্ব তৈরি হয় নাই, প্রত্যেকে প্রত্যেকের সংস্কারের জায়গাটাই হচ্ছে অবস্থান নিয়েছে। কিছু দল সংস্কারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে আর কিছু দল সংস্কারের পক্ষে অবস্থান নিয়েছে। তো এই জায়গা থেকে মনে হচ্ছে দৃশ্যত এখন বাংলাদেশে দুইটা পক্ষ ভাগ হয়েছে, আপনারা দেখেছেন, একটা হচ্ছে সংস্কারের পক্ষে, একটা হচ্ছে সংস্কারের বিপক্ষে। সংস্কারের পক্ষে যারা আছে, যে বা যারা আছে তাদেরকে মনে হয়েছে তারা কাছাকাছি অবস্থান নিয়েছে, সংস্কারের পক্ষে যে আছে তাকে মনে হয়েছে যে সংস্কারের পক্ষ থেকে তারা দূরে চলে গিয়েছে। বিষয়টা হচ্ছে এমন। আসলে আমরা তো বারবার করে বলেছিলাম যে আমাদেরকে যেই জুলাই সনদের স্বাক্ষর করতে হবে সেটা আগে আমাদেরকে দেখাইতে হবে। তো ওনারা স্বাক্ষর না দেখে সিগনেচার কেন করলো? ওনাদের তো আগে দেখা উচিত ছিল না। আমরা তো বলেছি আগে এটা আমাদেরকে দেখাইতে হবে, কে ঘোষণাটা দিবে সেটা আগে নিশ্চিত করতে হবে এবং সেটাকে অর্ডার জারি করতে হবে। আমরা না করে অবিবেচনা প্রসূত তো আমরা সিগনেচারটা করি নাই। আমাদেরকে তখন বিভিন্নভাবে দায়ী করা হয়েছে যে আমরা সংস্কার প্রক্রিয়া পিছিয়ে দিতে চাই, কিন্তু আজকে তো তারাই একই জায়গায় চলে আসছে। আমরা এই 5ই আগস্টের আগে যে যে বিষয়গুলো উত্থাপন করেছে আজকে কিন্তু তারা একই জিনিস উত্থাপন করেছে, অর্থাৎ আমাদের জায়গাটায় তারা এসছে। তো আমরা বারবার করে বলেছিলাম যে এই যে জুলাই সনদ এবং সনদের বাস্তবায়ন প্রক্রিয়া, এই বিষয়টি সুরাহা হতে হবে এবং সেটি জাতির সামনে প্রকাশ করতে হবে, তারপর হচ্ছে আমরা সিগনেচার করব। আমরা সিগনেচার করি নাই, তারা সিগনেচার করেছে। এখন সেটা তারা জুলাই ওই যেই কনসেনসাস কমিশন, সেই কমিশনের সাথে সে বিষয়টি তারা নিষ্পত্তি করবে। ওকে, আমরা okay fine, take into question number one, যে আপনার শাপলা ইস্যুতে আমরা শুরু থেকে দেখেন নির্বাচন কমিশনের আমরা যেটা চেয়েছি, দেখেন আপনি চাকরি করেন, আপনার নিশ্চয়ই একটা নীতিমালা রয়েছে, এই নীতিমালা মেনেই হচ্ছে আপনার বেতন কাঠামো নির্ধারিত হয়, কোন নিউজ আপনি প্রকাশ করতে পারবেন কোনটা পারবেন না, সেটা কিন্তু একটা নীতিমালা রয়েছে। এই নীতিমালার আলোকে যেটা আপনার সেন্সর্ড হয় সেটা প্রকাশ করতে পারেন না, আর যেটা আনসেন্সর্ড হয় সেটা প্রকাশ করতে পারেন। তো হঠাৎ করে যদি মনে হয় যে আপনার টেলিভিশন মালিকের, টেলিভিশন যিনি মালিক ওনার ইচ্ছে হয়েছে আজকে এই নিউজ প্রকাশ করবে না, আপনাকে বাদ দিয়ে দিবে, আপনি কি এটা কি মানে এইভাবে কি আপনি চাকরি করবেন? আপনার সকালে ওনার ঘুম থেকে ইচ্ছা হইলো তোমার বেতন 500 টাকা, কালকে ইচ্ছা হলো তোমার 3000 টাকা, এইভাবে যদি হয় একটা প্রতিষ্ঠান কি কখনো চলে? আমরা এই নির্বাচন কমিশনের এই ধরনের ব্যক্তি সর্বস্ব স্বেচ্ছাচারী সিদ্ধান্ত আমরা দেখেছি। আমরা শুরু থেকেই বলেছি যে নির্বাচন কমিশন আসলে নীতিমালা নেই, তাহলে তারা কোন নীতিমালার আন্ডারে শাপলা কলি এখন অন্তর্ভুক্ত করেছে এটা কি স্পষ্ট করেছে তারা? বা কোন নীতিমালার কারণে তারা শাপলাকে অন্তর্ভুক্ত করবে না এটা কি তারা বলেছে? বলে নাই। কোন নীতিমালার কারণে তারা অন্যান্য রাজনৈতিক দলগুলোকে বরাদ্দকৃত মার্কাগুলো দিয়েছে সেটা কি তারা স্পষ্ট করেছে? সেটাও করে নাই। তার মানে এই নির্বাচন কমিশনের এই যে মার্কা সংযুক্তিকরণ বা নাকরণ যে বিষয়টি, এই বিষয়টি গোয়ার্তমি, গোড়ামি বা এই বিষয়টি নিয়ে একটা স্বেচ্ছাচারী যে বিষয়, যেটাই বলেন না কেন আপনারা, যেই ভাষায় বলেন না কেন, মধ্যযুগীয়ভাবে এই বিষয়গুলোকে ডিল করছে আসলে নির্বাচন কমিশন। আমাদের কাছে মনে হয় যে নির্বাচন কমিশনে অনেকগুলা পক্ষের শক্তি এখানে জড়িত। কেউ হচ্ছে এখানে আপনারা জানেন যে নির্বাচন কমিশন তো আসলে যে গঠিত হয়েছে এটা নীতিমালা কি ছিল? 5ই অগস্টের পরে আপনারা প্রশ্ন তোলেন সাংবাদিকরা যে আপনারা কোন প্রক্রিয়ায় নির্বাচন কমিশন গঠন করলেন। এই নির্বাচন কমিশনও তো গঠন করা হয়েছে, বিএনপি বলেছে আমাদের পক্ষ থেকে একজন, জামাত বলেছে আমাদের পক্ষ থেকে একজন, আর্মি থেকে ওখানে একজনকে দেওয়া হয়েছে। তার মানে এটাকে ভাগাভাগি করে নিছে, মানে কেকের মতো বার্থডে কেক যেভাবে ভাগাভাগি করা হয়, নির্বাচন কমিশনকে ভাগাভাগি করে যার যার মতো করে এখানে স্টেক দিয়েছে। তো যারা বিএনপি পন্থী নির্বাচন কমিশনার আছে তারা বিএনপিকে পারপাস সার্ভ করে, যারা জামাত ইসলামীপন্থী নির্বাচন কমিশনার আছে তারা জামাতের পারপাস সার্ভ করে, যারা আর্মিপন্থী এখানে নির্বাচন কমিশনার আছে সে আর্মির পারপাস সার্ভ করে। এখানে আবার আওয়ামী লীগের অনেক অসংখ্য চাকরিজীবী রয়েছে, তাদের বিষয়ে কি নির্বাচন কমিশনার কোনো সিদ্ধান্ত নিয়েছে? সিদ্ধান্ত নেয় নাই। তো দিন শেষে আসলে আমরা মানে কোনো ধরনের, আমরা এনসিপি, আমরা আমাদের জায়গায় স্পষ্ট ছিলাম, আমরা আমাদের কোনো অবস্থান পরিবর্তন করিনি। নির্বাচন কমিশন তার অবস্থান পরিবর্তন করেছে তার নিজের মতো করে স্বেচ্ছাচারীভাবে। আমরা একই সাথে আপনার যে প্রশ্ন, সংস্কার নিয়ে, আমাদের মার্কা নিয়ে আমরা সবসময় একটা অবস্থানে ছিলাম। আমরা এটা বলি নাই যে আমরা জুলাই সনদে পিয়ার না হইলে আমরা সিগনেচার করব না। আমরা এটা বলি নাই যে আবার এরপরে গিয়ে আবার সিগনেচার করছে। আমরা কি এটা হয়েছে? সারা বছর বললাম পিয়ার না হইলে সিগনেচার করব না, কিন্তু আবার সিগনেচার করছে। বাংলাদেশে এরকম রাজনৈতিক দল আছে না? আবার বলা হয়েছিল কিনা আমরা সিগনেচার করব না কিন্তু অনুষ্ঠানে যাব।
আবার গিয়ে আবার সিগনেচার করছে কিনা, আবার সিগনেচার করার পর আবার এটা বলছে কিনা যে আমরা সিগনেচার করছি কিন্তু আবার এটা আমরা উঠাই নেব। কিন্তু আমরা শুরু থেকে আমরা আমাদের অবস্থানে স্পষ্ট ছিলাম, সংস্কার নিয়ে শাপলা নিয়ে আমরা আমাদের অবস্থান অপরিবর্তিত রয়েছে। আমরা যেটা চাই ভাই, যদি আপনি আমাকে শাপলা বরাদ্দ না দেন, আপনি আমাকে সেটা ব্যাখ্যা দিতে হবে, সেটা আইনগত জায়গা থেকে ব্যাখ্যা দিতে হবে, সেটা রিটার্ন ব্যাখ্যা দিতে হবে। এটা তো আপনারা দেখেছেন নির্বাচন কমিশনার সেখানে বলছে কেন ব্যাখ্যা, মানে কেন শাপলা দিব না, এটার কোনো ব্যাখ্যা দিব না। মানে এটা কি আপনি মানে এটা কি কোনোভাবে মানে সম্ভব? এটা মানে আপনার প্রতিষ্ঠান, এটা কি সাংবিধানিক প্রতিষ্ঠান, জনগণের প্রতিষ্ঠান না? জনগণের টাকায় চলছে না, আপনার টাকায় চলছে না? আপনার এই প্রতিষ্ঠানের জবাবদিহিতা নিশ্চিত করার দায়িত্ব এটা আপনার না? কিন্তু এই প্রতিষ্ঠান আপনাকে বলছেন এই সিদ্ধান্ত আমি কেন নিয়েছি সেটা আমি আপনাকে ব্যাখ্যা দিব না। তো ওই ব্যাখ্যাবিহীন রাষ্ট্র, এটা 5 আগস্টের আগে ছিল, হাসিনা যখন চালাইতো তখন একটা ব্যাখ্যাবিহীন রাষ্ট্র চালাইতো, জবাবদিহিতাবিহীন রাষ্ট্র চালাইতো। কিন্তু 5 আগস্টের পরে এই নির্বাচন কমিশন যদি মনে করে থাকে যে তারা জবাবদিহিবিহীন কোনো একটি সিদ্ধান্ত নিয়ে নিবে আর আমরা সেটাতে এই মেনে নিব, তাহলে সেটা সম্ভব না। ধন্যবাদ। আর এই সংস্কারের বিষয়, অবশ্যই আমাদের সংস্কার কার্যক্রমের অগ্রগতি হয়েছে, এখন সেটা বাস্তবায়ন। আমরা কন্টেন্ট, এখানে দুইটা বিষয় আলোচনা, একটা হচ্ছে content of consensus, content of consensus নিয়ে কিন্তু একটা পর্যায়ে পৌঁছাইছে আমাদের। এখন যেই বিতর্কটা তৈরি হয়েছে সেটা হচ্ছে implementation process of July charter, আমরা কিভাবে সেটা বাস্তবায়ন করব। কন্টেন্ট নিয়ে কিন্তু এই যে ঐক্যমত্য কমিশনের আলোচনা একটা পর্যায়ে আসছে, কিন্তু বাস্তবায়ন প্রক্রিয়া আপনারা দেখেছেন কেউ বলেছে পরবর্তী সংসদের মধ্যে দিয়ে বাস্তবায়ন করবে, কেউ বলেছে গণভোটের মধ্য দিয়ে বাস্তবায়ন করবে, কেউ বলেছে বা আমরা বলছি গণপরিষদ হবে, গণপরিষদ প্রক্রিয়ার মধ্য দিয়ে এই যে আগামী যে সংসদটা গঠিত হবে তাকে দুইটা স্ট্যাটাস দিতে হবে, তাকে এটা গণপরিষদের স্ট্যাটাস দিতে হবে, একই সাথে এটা রুটিন যে পার্লামেন্ট, সে পার্লামেন্ট অ্যাক্টিভিটির মধ্যে চলছে। মূলত এখন সংকটের জায়গাটা হচ্ছে সেটি। এবং আমরা এখন একটা গণভোটের যে বিষয়টি, গণভোট একটা অর্ডার হবে, আলোচনা যেটি নিয়ে হচ্ছে না বা যেটি হওয়া প্রয়োজন, যে টেকনিক্যাল বিষয়টা যেটি আলোচনা হওয়া প্রয়োজন সেটি হচ্ছে এটা অর্ডার জারি করতে হবে, অধ্যাদেশ জারি করা যাবে না, সেটাকে কোনো আপনার কোনো প্রজ্ঞাপন জারি করা যাবে না, এটা কি জারি, একটা অর্ডার জারি করতে হবে, একটা আদেশ। এবং আদেশটা জারি করবে আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রশ্ন করতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস কোন ক্রাইটেরিয়ায় উনি হচ্ছেন এই আদেশটা জারি করবেন, এই আদেশটা কোন ক্ষমতা বলে? এই ক্ষমতাটা হচ্ছে অভ্যুত্থান। আপনি 106 বিশেষ, আপনি কনস্টিটিউশন 106 দিয়ে সরকার গঠন করছেন না বিশেষ পরিস্থিতিতে, তাহলে এই সরকারের লেজিটিমেসি কোথায়? ঠিক একইভাবে এই অভ্যুত্থানের লেজিটিমেসির কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস এই অর্ডারটা জারি করতে হবে, আলোচনা যেটা হওয়া উচিত।
আমি একটু শেষ করে দিই।
ভাই আপনি ওখানে গেলেন, রাকিব ভাই।
জনাব হাসনাত আবদুল্লাহ, আমি আমার প্রশ্নের উত্তর পাই না আপনার কাছ থেকে। আমি বলেছি যে রাজনৈতিক অঙ্গনে এই বিতর্কটা বেশ কয়েকদিন যাবত চলছে।
না, বিতর্কটা রাজনৈতিক অঙ্গনে থাকবে, কিন্তু আমরাই তো বলেছি, আমরা তো বললাম প্রশ্ন উত্তর। আপনি হচ্ছে এক ধরনের স্বেচ্ছাচারীমূলক আচরণ করছে, আমরা আমাদের জায়গায় স্টেট আছে। এখন এর ব্যাখ্যা আপনি কিভাবে দেবেন, রাজনৈতিক দল কিভাবে দেবে, সেটার উপরে নিয়ন্ত্রণ তো আমার নেই।
OBC Television News Time. সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।